আসসালামু আলাইকুম, টেন মিনিট স্কুলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ষষ্ঠ শ্রেণীর গণিত অনুশীলনী দুই দশমিক তিন। গত ক্লাসে আমরা পঁচিশ নং পর্যন্ত করেছিলাম। আজ আমরা ছাব্বিশ নং অঙ্ক থেকে শুরু করব ইনশাআল্লাহ। ছাব্বিশ নং অঙ্ক আমাদের ছিল, জালাল প্রতি তিন ঘন্টায় নয় কিলোমিটার পথ অতিক্রম করতে পারে। ছত্রিশ কিলোমিটার পথ অতিক্রম করতে তার কত ঘন্টা সময় লাগবে? জালাল তিন ঘন্টায় কয় কিলোমিটার পথ হয়েছিল? নয় কিলোমিটার। অর্থাৎ নয় কিলোমিটার পথ অতিক্রম করতে করে জামাল কয় ঘন্টায়? তিন ঘন্টায়। এক কিলোমিটার পথ কত কত ঘন্টায় করবে? ছত্রিশ কিলোমিটার পথ কত আমরা বের করে নেব। জালাল নয় কিমি পথ অতিক্রম করতে পারে তিন ঘন্টায়। অতএব জালাল এক কিমি পথ অতিক্রম করতে সময় কি কম লাগবে? কম হলে কি হবে? ভাগ হবে তিন ভাগ নয়। অতএব জালাল ছত্রিশ কিমি পথ অতিক্রম করতে পারে, তখন কি সময় আমাদের বেশি লাগবে, তখন কি হবে? গুণন হয়ে যাবে। নয় কে নয়, চার নয় ছত্রিশ, তিন চারে বারো, সমান সমান কত? বারো ঘন্টা। উত্তর আমরা লিখব কি? বারো ঘন্টা। এরপর সাতাশ নং আমাদের বলেছিল ছয়জন লোক আঠাশ দিনে কোনো জমির ফসল কাটতে পারে, চব্বিশ জন লোক কত দিনে ওই জমির ফসল কাটতে পারে? তাহলে ছয়জন লোক জমির ফসল কাটতে পারে আঠাশ দিনে, জমি অথবা ওই জমি সমস্যা নেই। অতএব একজন লোক ওই জমির ফসল কাটতে পারে, যদি একজন ছয়জনের কাজ যদি একজনে করতে চায় তাহলে বেশি দিন সময় লাগবে, তখন কি হবে? গুণন হবে আঠাশ গুণন ছয়। অতএব এখন যদি চব্বিশ জন লোক করতে চায় তাহলে সময় কম লাগবে। অতএব চব্বিশ জন লোক জমির ফসল কাটতে পারে আঠাশ গুণন ছয় ভাগ কত? চব্বিশ। ছয় একে ছয়, চার ছয় চব্বিশ, চার একে চার, চার সাথে আঠাশ সমান সমান কত? সাত দিনে। উত্তর কত হবে আমাদের? সাত দিন। এরপর আঠাশ নং অঙ্ক আমাদের ছিল দুজন পুরুষ তিনজন বালকের সমান কাজ করতে পারে, অর্থাৎ আমরা কি লিখতে পারি? দুইজন পুরুষ সমান সমান কত? তিনজন বালক। চারজন পুরুষ ও দশজন বালক একটি কাজ একুশ দিনে করতে পারে, ওই কাজটি ছয়জন পুরুষ ও পনেরো জন বালক কত দিনে করতে পারবে? আমরা এখানটে যে পুরুষের সংখ্যা আছে, পুরুষগুলো বালকে অথবা বালকগুলো পুরুষে পরিণত করব। আমরা কি করছি? পুরুষগুলো বালকে পরিণত করছি। দুজন পুরুষের সমান কাজ করতে পারে তিনজন বালক, অতএব একজন পুরুষের সমান কাজ করতে পারে তিন ভাগ কত? দুইজন বালক কম করতে পারবে। অতএব চারজন পুরুষের সমান কাজ করতে পারে তিন গুণন চার ভাগ দুই, অর্থাৎ গুণন হবে দুই দুগুণ চার, তিন দুগুণ ছয়। আবার আমরা কি করছি এখানটে প্রথমে যে আমাদের চার ছিল আমরা চারের মান বের করলাম, চারজন পুরুষ সমান সমান নয়জন, নয় ছয়জন বালক হবে। তাহলে আমাদের ছয়জন পুরুষ সমান কতজন বালক হবে? এই যে আমরা একক বের করছিলাম তিন ভাগ দুই, এখন ওখানের সাথে আমরা ছয়জন হলে বেশি হবে কত? তিন গুণন ছয় ভাগ কত? দুই, তিন দুগুণ ছয়, তিন ত্রিকে কত? নয়, নয়জন বালক। তাহলে আমরা চারজন পুরুষ সমান কয়জন পাইলাম? ছয়জন বালক, এবং ছয়জন পুরুষ সমান পাইলাম আমরা নয়জন বালক। তাহলে চারজন পুরুষ ও দশজন বালকের কাজ সমান সমান আমরা কি লিখতে পারি? আমরা চারজন পুরুষ সমান করছি ছয়জন বালক পাইছি, যোগ কত? দশ সমান সমান ষোলো জন বালক। আবার ছয়জন পুরুষ ও পনেরো জন বালকের কাজ সমান সমান কত? নয় যোগ কত? ছয়জন পুরুষ সমান তো আমরা নয়জন বালক পেয়েছিলাম, প্লাস কত যোগ কত? পনেরো সমান সমান কি চব্বিশ জন বালক। এখন আমরা এই যে দশ আর চারজন পুরুষ ও দশজন যে বালক ছিল সেটা মিলিয়ে আমরা কত পাইছি? ষোলো জন বালক, এবং ছয়জন পুরুষ ও পনেরো জন বালক সমান আমরা কত পেয়েছি? ছয় চব্বিশ জন বালক। এখন আমাদের ঐকিক নিয়ম আমরা করব, ষোলো জন বালক কাজটি করতে পারে একুশ দিনে, একজন বালক যদি ওই কাজটা করতে চায় তাহলে কী হবে? সময় বেশি লাগবে, একুশ গুণন ষোলো। অতএব চব্বিশ জন বালক কাজটি করতে পারে, তখন সময় কম লাগবে, একুশ গুণন ষোলো ভাগ কত? চব্বিশ, আট দুগুণে ষোলো, তিন আষ্টে চব্বিশ, তিন অক্ষে তিন, তিন তিন সাতে একুশ, তাহলে সাত দুগুণে কত? চোদ্দ দিন। উত্তর আমাদের কত হবে? চোদ্দ দিন।
এরপর আমাদের সৃজনশীল অঙ্ক আছে উনত্রিশ নং, আমরা আগামীকাল করব ইনশাআল্লাহ। সকলের শারীরিক সুস্থতা কামনা করে আজকের মতো এখানে শেষ করতেছি। দেখা হবে আগামী ক্লাসে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।